দল করেছিলেন, রাজাকার করেছিলেন, তারা বলছে যে দ্বিতীয় স্বাধীনতা। লক্ষ্য করছে কি আপনি, you cannot throw the baby with the bath water. একটা স্বৈরাচারকে হারাচ্ছি কি জন্য? আমরা স্বাধীনতাকে রক্ষা করার জন্যে। এই স্বাধীনতা আমরা 47 সনে অর্জন করেছিলাম, হাসিনা সরকার ওইটাকে বঙ্গ সমুদ্রে ফেলে দিয়েছিল নীরবতার মধ্যে। নাহলে ভারতে স্বাধীনতা দিবস 15ই আগস্ট, পাকিস্তানে 14ই আগস্ট, আমাদের কোনো স্বাধীনতা দিবস নাই। আমাদের দুটো স্বাধীনতা দিবস, একটা ইংরেজের কাছ থেকে স্বাধীন হওয়া, এটা 14ই আগস্ট, আর একটা পাকিস্তানের হাত থেকে স্বাধীন হওয়া, এটা 26শে মার্চ আমরা ঠিক করেছি। এখন তারপরে যদি আপনি বলেন 5ই আগস্ট স্বৈরাচার থেকে মুক্তির ঘটনা, এটা স্বাধীনতা রক্ষা দিবস। তাহলে স্বাধীনতা একবার পাকিস্তানের হাতে হারিয়েছিলাম, একবার হাসিনার কাছে হারিয়েছিলাম। আমরা স্বাধীনতাকে পুনরুদ্ধার করার জন্য যে রক্ত দিয়েছি সেটাকে স্বাধীনতা রক্ষা দিবস বলাই ভালো। স্বাধীনতা রক্ষা মানে স্বৈরাচার বা ফ্যাসিবাদ প্রতিরোধ দিবসও বটে। আমাদের জনগণ প্রমাণ করেছে শেখ হাসিনার রাজত্ব বাংলাদেশে একটা